স্টেশনের কাছে বাদকুল্লায় বন্ধুরা, আবার আমার চ্যানেল লাগাতার জমি বিক্রির খোঁজ আছে। এই যে ডিমার্কেশন করা, একদম ডিমার্কেশন করা আছে, 4 কাঠা মতো জমি আছে এখানে। রাস্তা দেখতে পাচ্ছেন চওড়া, 4 চাকা লোকেশনে, এরকম 4 চাকা ঢুকেওছে, 4 চাকা আছে, 4 চাকা লোকেশনে, স্টেশনে কিন্তু একদম কাছে। এই যে জমিটা, এই যে দেখতে পাচ্ছেন ঘেরা, এ পাশেও রাস্তা, চারিদিক দিয়ে রাস্তা। এই যে জমি 4 কাঠা, স্টেশনের কাছে, Badkulla রেলওয়ে স্টেশনের কাছে একদম জমিটা আছে। নয়াপুকুর বলে এলাকাটার নাম। এই যে ডিমার্কেশন করা পুরো জমি, এই যে ডিমার্কেশন করা জমি প্রাচীর দিয়ে দেখতে পাচ্ছেন। 4 কাঠা জমি বিক্রি আছে, স্টেশনের একদম নিকটে। দারুণ পরিবেশ, সুন্দর পরিবেশ, এলাকা খুব ভালো, লোকবসতি আছে, মানুষজন ভালো। এই যে আশপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন আশপাশে। এই হচ্ছে জমি। এই 4 কাঠা জমি বিক্রি করবেন। ওই যে ওই পাশে প্রাচীর, একদম ডিমার্কেশন করা দেখতে পাচ্ছেন, পুরো প্রাচীর। জমিটা পড়ে আছে, মানে মালিক আছে আমার সাথেই, মালিককে আমি নিয়ে এসেছি, মালিকই দেখালেন। এই যে পুরো ডিমার্কেশন করা জায়গা প্রাচীর দিয়ে, এই যে প্রাচীর দিয়ে পুরো ডিমার্কেশন করা জায়গা। কিছু ইটও রয়েছে দেখা যাচ্ছে, এই যে ডিমার্কেশন করা জায়গা পুরো। এই জমিটা বিক্রি হবে। 4 কাঠা জমির দাম মালিক বলেছেন 40 লাখ বলেছেন, আলোচনায় সাপেক্ষ। কিন্তু জায়গাটা, জমিটা দারুণ। তো এই 4 কাঠা জমি, এবং হচ্ছে এই জমিটা এ পাশ দিয়ে রাস্তা, লোকবসতি দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর, বাড়িঘর, 4 চাকা লোকেশানে জমি, এই রাস্তা, বাড়িঘর, 4 চাকা লোকেশানে দারুণ জমি, স্টেশনের একদম কাছে। এই পাশেও দেখা যাচ্ছে বাড়িঘর আছে, দারুণ এলাকা। এই রাস্তাটা হচ্ছে চলে যাচ্ছে একদম স্টেশন, Badkulla রেলওয়ে স্টেশনের একদম কাছে। এই 4 কাঠা জমি বিক্রি আছে, আর্জেন্ট সেল, দেরি করবেন না। এই দেখুন 4 চাকা এখানে আছে, 4 চাকা লোকেশনে। এটা ভালো এলাকা, জমজমাট এলাকা, পরিবেশ ভালো। এই যে এই রাস্তাটা সোজা চলে গেল, এই রাস্তাটা সোজা স্টেশন, একদম সোজা এখান দিয়ে স্টেশনে চলে যাচ্ছে। Badkulla রেলওয়ে স্টেশনের কাছে 4 কাঠা জমি বিক্রি আছে। এটা স্টেশন পাড়া একদম লাগোয়া, নয়াপুকুরের মধ্যে পড়ছে, নয়াপুকুর বুথের মধ্যে পড়ছে। মালিক দাম বললেন 10 লাখ করে কাঠা বললেন।
4 কাঠা 40 লাখ। আলোচনা সাপেক্ষ, নিতে চাইলে যারা খুব আগ্রহী মালিকের সাথে আলোচনায় বসবেন, জমিটা বিক্রি হবে। নমস্কার, আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। এই যে কারেন্টের পোল দেখতে পাচ্ছেন, সমস্ত ব্যবস্থা, ইলেকট্রিক এসে গেছে, জমজমাট এলাকা, সমস্ত রকম সুবিধা আছে। পঞ্চায়েত এলাকা কিন্তু পঞ্চায়েতের কাজ ভালো। এই যে ইলেকট্রিক পোল, রাস্তা সব দেখালাম আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে, আমি একদম ভিডিওতে তুলে ধরলাম। পুরো জমিটা ডিমার্কেশন করা, প্রাচীর দিয়ে এমনভাবে আছে, কোনো রকম অসুবিধা নেই। খালি যিনি কিনবেন তাকে একটু পরিষ্কার করে নিতে হবে। এই দারুণ লোকেশনের জমি, তাড়াতাড়ি কিনুন বন্ধুরা, যোগাযোগ করুন। নমস্কার। 4 কাঠা জমি, Badkulla রেলওয়ে স্টেশনের কাছে।